নামাজের ভিতরে মনোযোগ না আসলে কি করবেন? এই প্রশ্নটা কিন্তু অনেকের, হুজুর আমি তো নামাজ পড়ি, আমার নামাজের ভিতরে কেন যেন মনোযোগ আসতেছে না। আমি ঘরের ভিতরে যা কিছু করে আসছি, যখন আমি নামাজে দাঁড়াই ঘরের ভিতরের অংশগুলো আমার স্মরণ হয়ে যায়। এই যে আমি সারাদিন ব্যবসা করি, যখনই আমি নামাজে দাঁড়াই তখন ব্যবসার কথা আমার স্মরণ হয়ে যায়। আবার অনেকে আছে আমাকে বলে, হুজুর বাহিরে যা কিছু করি, যখনই আমি একাগ্রতার সাথে নামাজ পড়তে চাই কেন যেন আমার বাহিরের দৃশ্যগুলো আমার স্মরণ হয়ে যায়। এটা এই রোগ কিন্তু সবারই। আপনারা মনে করতেছেন যে মনে হয় আমাদের মনে হয় এই রোগ নাই, না, আমাদের অবশ্যই আছে। তা নামাজের ভিতরে মনোযোগটা কিভাবে আপনি ধরে রাখবেন, নামাজের মনোযোগটা কিভাবে আপনি বাড়াইবেন, আমি আপনাদেরকে পাঁচটি ফর্মুলা দিব। এই ফর্মুলা মোতাবেক যদি আপনারা ট্রাই করতে পারেন, আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নামাজের ভিতরে আমার আল্লাহ মনোযোগী আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। প্রথম নাম্বার হচ্ছে চোখের হেফাজত করতে হবে। যখনই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের হেফাজত যখন আপনি করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন গুনাহের কাজ যখন আপনি করবেন না, বা বিভিন্ন ফিল্ম নাটক এরকম কাজ যখন আপনি করবেন না, অটোমেটিক কি দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের প্রতি আপনার আকর্ষণ আমার আল্লাহ বাড়িয়ে দিবেন, নামাজের প্রতি আপনার মনোযোগ আমার আল্লাহ বাড়িয়ে দিবেন। আপনি চোখের গুনাহকে অবশ্যই আপনাকে ছেড়ে দিতে হবে। চোখ দ্বারা কখনো খারাপ দৃশ্য দেখা যাবে না, বা মোবাইলের মাধ্যমে বলেন বা বিভিন্ন বাচন ভঙ্গিতে আপনি বলেন বা সরাসরি আপনি বলেন, চোখের গুনার থেকে যে ব্যক্তি হেফাজত থাকতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমার আল্লাহ নামাজের প্রতি মনোনিবেশ করে দিবেন। এই আমলটা আপনারা ট্রাই করেন। আপনি একাধারে চল্লিশ দিন পর্যন্ত আপনি চোখের হেফাজত আপনি করেন, দেখবেন এবাদতের প্রতি আপনার এত ভালো লাগবে, এবাদতের প্রতি আপনার এত স্বাদ আপনার পয়দা হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আরেকটা পরামর্শ হচ্ছে হারাম উপার্জন ছেড়ে দিতে হবে। আপনি যখন খাবারগুলা খাইবেন হালাল খাবার খাইতে হবে। হালাল খাবার খেয়ে ইবাদতের প্রতি যে প্রশান্তি আপনি পাবেন, হারাম খাবার খেয়ে হারাম খাবার খেয়ে আল্লাহর কসম এমন প্রশান্তি আপনি কখনো পাবেন না। মনে রাখতে হবে হারামের ভিতরে কখনো আরাম নয়, হালালের ভিতরে যে প্রশান্তি, হালালের ভিতরে যে শান্তি, এই শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না। এই জন্য ইবাদতের ভিতরে যদি আপনি মনোনিবেশ করতে চান, নামাজের প্রতি যদি আপনি আকর্ষণ পয়দা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে হালাল খাবার খেতে হবে। তিন নাম্বার হচ্ছে নামাজের টাইমটা আপনি দীর্ঘায়ু করে দেন, নামাজের টাইমটা আপনি প্রশস্ত করে দেন। কেমনে? মনে করেন আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর পরে অনেক সময় দেখা যায় আপনি কুলহু আল্লাহ সূরা পড়েন বা এমনটা করেন না। আপনি যখন নামাজে দাঁড়াবেন একদম রিল্যাক্সে আপনি দাঁড়াবেন, নামাজের টাইমটা আপনি লম্বা করে দেন।
আপনি দশ আয়াত পনেরো আয়াত পর্যন্ত, এক পৃষ্ঠা পর্যন্ত আপনি পড়েন। এবং রুকু সেজদা, আমরা রুকুতে গিয়া আমরা পড়ি সুবহানা রব্বিয়াল আজিম, বা সেজদার মধ্যে পড়ে সুবহানা রব্বিয়াল আলা, তিনবার পরে আমরা উঠে যাই। আপনি আরো লম্বা করে দেন, সাতবার পড়েন, এগারো বার পড়েন, অনেক টাইম আপনি বাড়াইয়া দেন। এমন করে করে যখন আপনি নামাজ পড়বেন, অবশ্যই দেখবেন আপনার নামাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক আকর্ষণ দিবেন যে আপনি নামাজের ভিতরেই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার মতো ক্যাপাসিটি আপনি পেয়ে যাবেন। চার নাম্বার হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন, যে সূরা কেরাতগুলো আপনি পড়তেছেন তার অর্থগুলা বুঝে শুনে যদি আপনি পড়েন, তাহলে নামাজের প্রতি আরো আকর্ষণ বেশি হবে, নামাজের প্রতি আপনার মনোযোগটা আরো বেশি পয়দা হবে। পাঁচ নাম্বার হচ্ছে, আমার রাসূল প্রত্যেক নামাজের পরে একটি দোয়া পড়তেন, সেই দোয়াটা আপনি পড়বেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা আপনি পড়বেন। এই পাঁচটি ফর্মুলা মোতাবেক আপনারা ট্রাই করেন, দেখবেন নামাজের ভিতরে ইবাদতের প্রতি আপনার আকর্ষণ পয়দা হয়ে যাবে। আল্লাহ।